আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে বলে থাকেন চোরেরা চুরি করে আল্লাহ তাআলার হুকুমে। তো চোরেরা কি আসলে আল্লাহ তাআলার হুকুমে চুরি করেন? এই চুরি যদি চোরেরা আল্লাহ তাআলার হুকুমে করে থাকে, তাহলে এই কুরআন আসার দরকার কি ছিল? সব কিছুই যদি আল্লাহ তাআলার হুকুমে মানুষেরা আঞ্জাম দিতে থাকে, তাহলে এই কুরআন কেন বিধিবিধানের জন্য এসেছে? যে কোরআন রাসূল কারীমের উপরে আল্লাহ তাআলা ফরজ করেছেন 28 নম্বর সূরা আল কাসাসের 85 নম্বর আয়াতে, সেই কোরআন চোরদেরকে ধরে তাদের চুরির আসল যে কর্ম যখন প্রমাণ হয়ে যাবে চারজন সাক্ষীর মাধ্যম দিয়ে, তখন তাদের চুরির হাতকে কেটে দিতে হবে। এটা আল্লাহ তাআলার হুকুম। তো চোরেরা যদি আল্লাহ তাআলার হুকুম মতে চুরি করে, তাহলে আল্লাহ কেন বলছেন যে চোরদেরকে শাস্তি দিতে হবে? কোরআনের ভিতরে 5 নম্বর সূরা আল মাইদা এর 38 এবং 39 আয়াতে আল্লাহ বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকীম ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। তো আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন যে চোরদের যখন তোমরা ধরবে, সে চোর অথবা চোরনি যেই হোক না কেন, পুরুষ এবং নারী, তাদেরকে শাস্তিস্বরূপ আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার যে বিধান, সেই বিধান মতে তাদের চুরির যে কারণ, সেই কারণগুলি কেটে দিতে হবে। তবেই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এই দুনিয়াতে একটি শাস্তির ব্যবস্থা, আর আল্লাহ তাআলা তিনি শক্তিশালী হিকমতওয়ালা। ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। এরপরে যদি কেউ সংশোধন করতে চায়, তাহলে অবশ্যই এই জুলুমের পরে সংশোধনকারীদেরকে আল্লাহ তাআলা বিবেচনা করবেন এবং তাদের মাগফিরাত করবেন, সে কথা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। আজ যে সমস্ত দুর্নীতিবাজ নেতাকর্মীরা বিভিন্নভাবে গরিবের অর্থ, দেশের অর্থ, সমাজের অর্থ লুটপাট করে নিচ্ছে, এদেরকে ধরে এদের যে শাস্তি আল্লাহ তাআলা বলছেন সেটা হলো যে কারণে এরা চুরি করছে সে কারণ কেটে দিতে হবে। একজন পুলিশ অফিসার যদি সে ঘুষ নিতে যে ধরা পড়ে আর যদি প্রমাণ হয়ে যায়, তাহলে সে চাকরিচ্যুত হবে, এটি হচ্ছে তার শাস্তি। একজন ট্রাফিক পুলিশ সে যদি অবৈধভাবে পয়সা নিতে যেয়ে ধরা পড়ে, তাহলে তার শাস্তি হলো তার চাকরি থেকে চাকরিচ্যুত করতে হবে। এভাবে প্রত্যেকটি ক্ষেত্রে যদি করা হয় তাহলে এই যে বিশ্বে শান্তি বিরাজ করবে, তাতে কোনো সন্দেহ নেই। একটি দেশে যদি করা হয় সেই দেশেও শান্তি বিরাজ করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সব শাস্তিগুলি এই কোরআনে রেখেছেন, দরকার শুধু এর উপর আমল করা। তো চোরেরা কখনো আল্লাহ তাআলার হুকুমে চুরি করে না, তারা করে, তারা শয়তান এবং ইবলিস হয়, তাই তারা তাদের গায়ের জোরে করে। একজন অফিসার যখন চুরি করে, একজন সরকারি কর্মকর্তা যখন চুরি করে, একজন কোম্পানির কর্মকর্তা বা কর্মচারী যখন চুরি করে, তখন তারা গায়ের জোরে করে। একজন পুঁজিবাদী যখন সে শ্রমিকদের পারিশ্রমিক ঠিক মতো দেয় না, সেও একটি চোর। তো এই কারণগুলি কর্তন করে দিতে হবে। এই কারণগুলি যখন কর্তন করা শুরু হয়ে যাবে, যে সমাজে শুরু হবে সেই সমাজ হবে চোরমুক্ত সমাজ, যে দেশে হবে সেই দেশ হবে চোরমুক্ত দেশ। কিন্তু যারা বলছেন যে চোরেরা আল্লাহর হুকুম ছাড়া চুরি করতে পারে না, এটা তাদের ভ্রান্ত ধারণা। আর মুসলিমরা এমন ধারণা কখনো রাখে না।